আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং সালাম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে রয়েছে অনেক আলোচনা, জল্পনা কল্পনা। প্রতিদিনই নতুন নতুন নিউজ প্রকাশ হচ্ছে, নতুন নতুন আপডেট আসছে, আর সেই আপডেটগুলি আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করতেছি। আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গুলশান কার্যালয়ে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে বিএনপির সাথে জড়িত থাকা, বিএনপির সাথে জুটে থাকা কয়েকটি দলের আসন চূড়ান্ত করেছে। মোটামুটি ৮ জনের আসন আজকে চূড়ান্ত তালিকা প্রকাশ করেছেন। এই ৮ জনের মধ্যে ১ নম্বরে আমরা দেখতে পাই ঢাকা ইউনিভার্সিটির সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না, তিনি বগুড়া ২ আসন থেকে নির্বাচন করবেন এমন ঘোষণা দিয়েছেন। তো এই আসন চূড়ান্ত করার পরপরই আমরা জানতে পারলাম যে মাহমুদুর রহমান মান্নার ঋণ খেলাফির কারণে নির্বাচন করতে পারবেন না, এমন একটি নিউজ আমরা শুনেছি। দেখা যাক শেষ পর্যন্ত বিএনপির পক্ষ থেকে মনোনয়ন নিয়ে মাহমুদুর রহমান মান্না শেষ পর্যন্ত নির্বাচন করতে পারে কিনা। তারপর ২ নম্বর রয়েছে জুনায়েদ সাকি। আপনারা হয়তো সবাই জানেন যে জুনায়েদ সাকি হলো গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক। তিনিকে ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে বিএনপির পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। আজকে চূড়ান্তভাবে ওনার নাম প্রকাশ করা হয়েছে। গণসংহতি আন্দোলনের মার্কা হলো মাতাল। জুনায়েদ সাকি ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে মাতাল মার্কা নিয়ে নির্বাচন করবেন, এরকম একটি আভাস পাওয়া গেছে। উনি নিজ আসনেই নিজ মার্কা নিয়েই ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে নির্বাচন করবেন। তৃতীয় নাম্বারে রয়েছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আপনারা সবাই জানেন যে নুরুল হক নূর ঢাকা ইউনিভার্সিটির সাবেক ভিপি ছিলেন। তিনি গণ অধিকার পরিষদের সভাপতি। তিনি পটুয়াখালী ৩ থেকে নির্বাচন করবেন। তিনিকে বিএনপি পটুয়াখালী ৩ আসন থেকে চূড়ান্ত মনোনয়ন দিয়েছেন। তিনিও নিজ মার্কা টাক প্রতীক নিয়ে পটুয়াখালী ৩ আসনে নির্বাচন করবেন। তারপরে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে ঝিনাইদহ ৪ আসন থেকে বিএনপি চূড়ান্ত মনোনয়ন দিয়েছে। তিনিও নুরুল হক নূর এবং রাশেদ দুইজনই তাদের নিজ নিজ মার্কা ট্রাক প্রতীক নিয়ে এই দুই আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
তো এই গণ অধিকার পরিষদের নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল, তারা কোন দিকে যায়, তারা কি বিএনপির সাথে যাবে নাকি একা একা নির্বাচন করবে নাকি জামাতে ইসলামের সাথে যাবে। অবশেষে গণ অধিকার পরিষদকে দুইটি আসন ছেড়ে দিয়েছে বিএনপি। অর্থাৎ এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে গণ অধিকার পরিষদ এককভাবে আর নির্বাচন করছে না, তারা বিএনপির সাথে জুটে গিয়ে নিজ মার্কা বা নিজ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। পঞ্চম নাম্বার রয়েছে সাইফুল হক, তিনি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক। তিনিকে বিএনপির পক্ষ থেকে ঢাকা ১২ আসনে মনোনয়ন চূড়ান্ত করা হয়েছে। অর্থাৎ ঢাকা ১২ আসনে ধানের শীষ প্রতীক নিয়ে আর কেউ নির্বাচন করবে না। বিএনপি সাইফুল হকের জন্য ঢাকা ১২ আসনটি ছেড়ে দিয়েছেন। পঞ্চম। তারপরে ষষ্ঠ নাম্বার অর্থাৎ ৬ নম্বরে দেখতে পাই মোস্তফা কামাল হায়দার, তিনি জাতীয় পার্টির চেয়ারম্যান। মোস্তফা কামাল হায়দার, আপনারা সবাই জানেন যে ২০১৮ সালে জিএম কাদেরের পক্ষ থেকে কাজী জাফর আহমদ জাতীয় পার্টির একটি অংশ চলে গিয়ে নতুন জাতীয় পার্টি গঠন করেছিলেন। সেই জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা কামাল হায়দার, তিনি পিরোজপুর ১ আসন থেকে নির্বাচন করবেন। তিনিও নিজ প্রতীক নিয়ে পিরোজপুর ১ আসনে নির্বাচন করবেন। তিনি আসনটি আজকে বিএনপির পক্ষ থেকে চূড়ান্তভাবে মনোনয়ন দেওয়া হয়েছে। ৭ নম্বরে রয়েছে এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ। আপনারা হয়তো অনেকেই এতক্ষণে জেনে গেছেন যে এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ তার নিজ দল স্থগিত করে, তিনি নিজ দল বাতিল করে তিনি আজকে বিএনপিতে যোগদান করেছেন। অর্থাৎ তিনি যেহেতু বিএনপিতে যোগদান করেছেন, তো তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন নড়াইল ২ আসনে। নড়াইল ২ আসনটি বিএনপির পক্ষ থেকে তিনি জন্য চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয়েছে। নড়াইল ২ আসনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবে এনপিপির সাবেক চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ। অষ্টম নম্বরে রয়েছে, অর্থাৎ ৮ নম্বরে দেখা যায় ইসলামী ঐক্য জোটের প্রার্থী মুফতি রশিদ বিন ওয়াক্কাস, তিনি যশোর ৫ আসন থেকে নির্বাচন করবেন। অর্থাৎ এই ৮ জনকে বিএনপি আজকে চূড়ান্তভাবে মনোনয়ন দিয়েছে। এই ৮ জন যে যে আসনে নির্বাচন করবে সে আসনে আলাদাভাবে বিএনপির পক্ষ থেকে আর কেউ নির্বাচন করবে না। বন্ধুরা, আরেকটি বিষয় আমরা দেখতে পাই যে ববি হাজ্জাজ, আপনারা সবাই জানেন যে ববি হাজ্জাজ খুবই আলোচিত একজন ব্যক্তিত্ব। তিনি এনডিএম এর চেয়ারম্যান, তিনি আজকে বিএনপিতে যোগ দিয়েছেন। তিনিও ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন ঢাকা ১৩ আসনে। অর্থাৎ এতদিন তিনি নিজ প্রতীক নিয়ে নির্বাচন করবেন এরকম ধারণা ছিল, কিন্তু তিনি যেহেতু বিএনপিতে যোগ দিয়েছেন, নিজের দল বিলুপ্ত করে যেহেতু তিনি বিএনপিতে যোগ দিয়েছেন, তাহলে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে। তিনি নির্বাচন এলাকা হলো ঢাকা ১৩ আসন। আরেকটি বিষয় আমরা দেখতে পাই যে এলডিপি এর মহাসচিব রেদওয়ান আহমেদ তিনিও নিজ পদ স্থগিত করে তিনি আজকে বিএনপিতে যোগ দিয়েছেন। তিনি নির্বাচন করবেন কুমিল্লা ৭ আসন থেকে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে তিনি মনোনয়ন চূড়ান্ত করেছেন। এখানে রেদওয়ান আহমেদ, ববি হাজ্জাজ এবং ফরহাদ, ফরিদুজ্জামান ফরহাদ এই তিনজনই বিএনপিতে যোগ দেওয়ার কারণে তারা ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবেন। আর বাকি যে পাঁচজন রয়েছে তারা বিএনপিতে যোগ দেয়নি, তাদের নিজ নিজ দলের মার্কা নিয়ে নির্বাচন করতে হবে। তো বন্ধুরা, এই পর্যন্ত বিএনপি ১২টি আসন তাদের জোট প্রার্থীদের জন্য ছেড়ে দিয়েছে। আপনারা হয়তো এতক্ষণে অনেকেই জেনে গেছেন যে গতকালকে Bangladesh জমিয়তে ইসলামের জন্য ৪টি আসন ছেড়ে দিয়েছিল বিএনপি। সেই ৪টি আসন হলো সিলেট ৫, ব্রাহ্মণবাড়িয়া ২, নীলফামারী ১ এবং নারায়ণগঞ্জ ৪ আসন। এই ৪টি আসনে Bangladesh জমিয়তে উলামায়ে ইসলাম তারা নিজ নিজ প্রতীক তথা খেজুর গাছ মার্কা নিয়ে নির্বাচন করবে। সর্বমোট বিএনপি তাদের জোট প্রার্থীদের জন্য ১২টি আসন অলরেডি ছেড়ে দিয়েছে। এখন দেখা যাক আগামীতে তাদের আরও জোটের দল রয়েছে, তাদেরকে আর বিএনপি আসন সমঝোতায় আসে কিনা আর আসন ছাড়ে কিনা সেটি দিনে দিনে হয়তো দেখা যাবে। তো কয়েকদিনের মধ্যেই আমরা আশা করছি যে এই মাসের মধ্যেই অথবা এই সপ্তাহের মধ্যেই বিএনপি তাদের ৩০০ আসন চূড়ান্ত করবে। সেই সাথে Bangladesh জামায়াতে ইসলামী তাদের সমমনা ৮ দল নিয়ে নির্বাচনী আসন সমঝোতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। হয়তো আমরা এই অল্প কয়েকদিনের মধ্যেই ৮ দলের চূড়ান্ত প্রার্থী কারা কারা হবে, কারা কারা কোন আসনে নির্বাচন করবে এ বিষয়টি আমরা জানতে পারবো। এ বিষয়ে জানার সাথে সাথে আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।